আমাদের তো একটাই জীবন বলেন, এই একটা জীবনে এত টেনশন, এত প্যারা নিয়ে কি থাকা যায়? তাই নিজের টেনশন দূর করার জন্য চলে গেলাম সুন্দর একটা ভিউ উপভোগ করার জন্য। আর সেখানে যাওয়ার পর তো বাচ্চারা এত বেশি খুশি ছিল, সেই সাথে আমরা বড়রাও অনেক বেশি মজা করেছি। আর সেই সুন্দর মুহূর্তটাই আপনাদের সাথে এটা ব্লগ আকারে তুলে ধরার চেষ্টা করেছি। আশা করছি আপনাদের সবার কাছে অনেক বেশি ভালো লাগবে। আসসালামু আলাইকুম সবাইকে, কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আমরা অনেক দিন পরে আজকে গ্রুপ করে ঘুরতে যাচ্ছি। গ্রুপ করে ঘুরতে গেলে কিন্তু অনেক বেশি ভালো লাগে, সেটা হচ্ছে একটু পিকনিক পিকনিক ভাইবও আসে এবং ঘোরার মজাটাও দ্বিগুণ হয়ে যায়। আমরা আজকে যেখানে এসেছি এই জায়গাটা আমাদের বাসার থেকে 50 মিনিটের মতো সময় লাগে ড্রাইভ করে আসতে। তো আমাদের কাছে তেমনটা দূরে মনে হয়নি, বাচ্চারা ভালোই এনজয় করেছিল। তবে আয়শা একটু টায়ার্ড হয়ে গিয়েছিল, তাই সে এখানে বসে রিল্যাক্স করছে, জুস খাচ্ছে আর দুলু খাচ্ছে। আশেপাশে জায়গাটা অনেক বেশি সুন্দর ছিল। আর এটা হচ্ছে একটা লেক। ইটালিয়ানরা লেককে বলে লাগো, আর এই লাগোটার নাম হচ্ছে লাগো দি ব্রাচ্চানো। আর এটা অনেক বেশি বড় একটা লাগো। তো আমরা সব সময় যেখানে যেতাম সেখানে লাগোগুলো ছোট ছোট ছিল, বাট এই লাগোটা অনেক বেশি বড়। আর আমি জানতে পেরেছি যে এই লাগোর যে পানিগুলো আছে এই পানিগুলোই নাকি সুপার মার্কেটে যে বোতলজাত করা পানিগুলো পাওয়া যায় সেই পানিগুলো, মানে এখান থেকেই পানি নিয়ে সেটাকে ফিল্টারিং করে তারপরে বিভিন্ন সুপার স্টোরে এই পানিগুলো সাপ্লাই দেওয়া হয়। তো যাই হোক, এখানে আমার মেয়ে তো অনেক বেশি খুশি ছিল, কারণ অনেক দিন পরে যেহেতু আমরা বাহিরে বের হয়েছি, তো সে জিনিসটা অনেক বেশি এনজয় করতেছিল। আর সেই সাথে আমি ওর আনন্দ দেখে অনেক বেশি খুশি ছিলাম। সেদিন ওয়েদারটাও অনেক বেশি ভালো ছিল আর গরমও অনেক বেশি ছিল, কিন্তু বাতাসের কারণে গরমটা আমাদের গায়ে লাগছিল না, সেজন্য মানে হাঁটাহাঁটি করে ভালোই লাগতেছিল। আর এখানে মানে কোথাও ছাওয়া নাই যে আমরা যে সে ছাওয়াতে বসবো, এখানে সব জায়গাতেই রোদ। আর এই রোদ্রের মধ্যে মানুষ কি সুন্দরভাবে যে ঘুরে ঘুরে বেড়াচ্ছে। আসলে ইতালিয়ানরা সামারটাকে এত বেশি এনজয় করে, কিন্তু আমার কাছে সামার টাইমটা আসলেই এত গরমের কারণে ভালো লাগে না। তো এখানে আমার আয়েশা বলল যে মামা দেখো এই ফুলগুলো দেখতে অনেক বেশি সুন্দর। তো সে বলল যে আমি একটা ছিঁড়বো। তো আমি আছি বিপদে, মেয়েকে নিয়ে সে ফুলটা ছিঁড়বেই। আমি ওকে বোঝাচ্ছি মামা এখান থেকে ফুল ছিঁড়লে পুলিশ আমাদের ধরে নিয়ে যাবে। কে শোনে কার কথা, সে ফাইনালি একটা ফুল ছিঁড়েই ফেলছে। সে ফুলটা ছিঁড়ে সে লেকের পানিতে ছুঁড়ে মেরেছে, যে বলতেছে দেখো আমি পানিতে ফেলে দিছি সেটা। তো এই সাইডটার থেকে আমার এই ভিউটা এত বেশি ভালো লাগতেছিল, মানে এক কথায় মনে হচ্ছিল যে কোনো সিনেমার জগতে আমি মানে তখন ছিলাম। দূর থেকে সে পাহাড়ের উপরের বাড়িঘরগুলো দেখতে এত ভালো লাগতেছিল। পরে ভাবলাম যদি আমি এখানে না আসতাম আসলে একটা সুন্দর জিনিস আমার থেকে মিস হয়ে যেত।
তো এখানে আমরা হেঁটে আর একটু সামনের দিকে যাচ্ছি। যেহেতু এই জায়গাটা বেশ বড় না, ছোট একটা জায়গা, বাট লেকটা অনেক বেশি বড়। তো লেকের পানিগুলো অনেক বেশি সুন্দর দেখাচ্ছিল আর ঢেউয়ের কারণে তো অনেক বেশি ভালো লাগতেছিল। আমরা বাসা থেকে যাওয়ার সময় চিন্তা ভাবনা করে গিয়েছিলাম যে সেখানে যাওয়ার পরে বাচ্চাদের সবাইকে লেকের পানিতে ছেড়ে দেব গোসল করার জন্য। তো যেয়ে দেখি যে না, লেকের পানিগুলো যতটা পরিষ্কার ভেবেছিলাম অতটা পরিষ্কার ছিল না। মানে মাঝখানের টুক ছিল, সাইডের টুক ছিল না। মানে পাথরের সাথে পানি ধাক্কা খেতে খেতে সেই যে পাথরগুলো আছে, পাথরগুলোতে এত পরিমাণ শ্যাওলা জমেছিল, মানে পিচ্ছিল হয়ে যাওয়ার অবস্থা আর কি। মানে সেখানে কেউ পাড়া দিলে পিছলে পড়ে যাবে। তো আমরা রিস্ক নিয়ে সেখানে যাইনি, আমরা উপরের সাইডটাতেই সবাইকে নিয়ে ঘুরতেছিলাম। আর জায়গাটা অনেক বেশি ভালো লাগতেছিল, সাথে বাতাস, আর তেমন গরমও লাগতেছিল না। বাট রোদটা আমাদের একটু বিরক্ত করেছিল। কিন্তু ঘুরতে হলে তো একটু রোদ সহ্য করতেই হবে, যেহেতু আমরা একটু রৌদ্র থাকা অবস্থায় সেখানে গিয়েছিলাম। আর রৌদ্র না থাকলে আসলে এই জায়গাটা এত বেশি সুন্দর লাগতো না দেখতে। তো আমরা এখানে একটু বসেছিলাম আর দেখলাম যে সেই মুহূর্তেই আকাশে একটা প্লেন উড়ে যাচ্ছে। আর প্লেনের কথা মনে পড়েই বাংলাদেশের যে বর্তমানে একটা দুর্ঘটনা ঘটে গেছে কিছুদিন আগে, সেটার কথা হঠাৎ করে মনে পড়লো যে বিমান এখন দেখলেই ভয় লাগে, বিমান এখন আতঙ্কের একটা কারণ হয়ে গেছে আমাদের। তো এখানে আমার ছেলে ছিল, সে তার বাবাকে অনেক বেশি মিস করতেছিল। কারণ হচ্ছে সেদিন তার বাবা আমাদের সাথে যায়নি, আমি আমার কাকিমাদের সাথে এবং আমার একটা বান্ধবী আছে তাদের সাথেই আমরা গিয়েছিলাম আমার দুই বাচ্চা নিয়ে। তো আমরা সেখানে বসে নাস্তা খেয়েছি, চা খেয়েছি, সিঙ্গারা খেয়েছি। আর কিছুক্ষণ পরেই সূর্যটা ডুবে যাবে, তো আমরা সেই ডুবে যাওয়ার দৃশ্যটা উপভোগ করছিলাম। একটু পরে যখন সন্ধ্যা হয়ে যাবে, সন্ধ্যার পরে আমরা সবাই মিলে এখন বসেছি রাত্রের খাবার খাওয়ার জন্য। অনেকে বলবে যে সন্ধ্যার সময় কি রাত্রের খাবার খায়? ভাই, আমাদের এখানে না 9টার পরেই সন্ধ্যা হয়, তো আমাদের সন্ধ্যার সময় রাত্রের খাবার খেয়ে নিতে হয়। তো বাসা থেকে আমরা রান্নাবান্না করে নিয়ে এসেছি, তো সেটাই এখন আমরা লেকের ধারে বসে খাচ্ছি। তো অনেক সুন্দর একটা দিন আমরা পার করেছি, সেটাই আপনাদের সাথে শেয়ার করলাম। আপনাদের কাছে কেমন লেগেছে সেটা অবশ্যই আমাদের কমেন্টে জানাবেন। আমাদের আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।